সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত থেকে হু হু করে আসছে পানির সঙ্গে বৃষ্টি, কুমিল্লায় বন্যার শঙ্কা। প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে অন্তর্বর্তী সরকার। হত্যা মামলায় গ্রেফতার সাংবাদিক দম্পতি শাকিল ফারজানা। ফরিদপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত ২৫। বিএনপির শামা ওবায়েদ ও কৃষক দলের বাবুলের পদ স্থগিত। রাজধানীতে শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩ মামলা। গণমাধ্যম নিয়ে আপত্তিকর মন্তব্য করায় প্রকাশ্যে ক্ষমা চাইলেন দুলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারত থেকে হু হু করে আসছে পানির সঙ্গে বৃষ্টি, কুমিল্লায় বন্যার শঙ্কা। টানা বৃষ্টি ও ঢলের পানিতে কুমিল্লার গোমতী নদীতে পানি বেড়ে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতোমধ্যে প্রায় ৪,০০০ হেক্টর এলাকার ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। গতকাল রাত থেকে বৃষ্টি ও ঢলের পানি ক্রমাগতভাবে বাড়ছে। আজ সকাল পর্যন্ত নদীটির পানি বিপদসীমার নিচে অবস্থান করলেও দ্রুতই দুকুল ছাপিয়ে উঠবে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। গত ১০ বছরের মধ্যে নদীটিতে এত পানি দেখেননি তারা। পানি বাড়ায় চরাঞ্চলের সহস্রাধিক পরিবার বাঁধে আশ্রয় নিয়েছে। কুমিল্লা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আরিফুর রহমান জানান, গতকাল মঙ্গলবার দুপুর ১২টা থেকে আজ বুধবার দুপুর ১২টা পর্যন্ত জেলাটিতে ৭৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী ৭২ ঘন্টার মধ্যে আরও বৃষ্টি হতে পারে। টানা ৩ দিনের বৃষ্টিতে গোমতী ছাড়াও কাকরি, পাগুলি ও শালদা নদী দিয়ে ভারত থেকে হু হু করে পানি আসা অব্যাহত রয়েছে। এতে কুমিল্লায় বন্যার শঙ্কা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে অন্তর্বর্তী সরকার। তিস্তা সহ ভারতের সঙ্গে বাংলাদেশের যে অভিন্ন নদীগুলো রয়েছে সেগুলোতে নিজেদের অধিকারের বিষয়ে দেশটির সরকারের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার আলোচনা করবে বলে জানিয়েছেন পরিবেশ ও পানি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, তিস্তাপাড়ার মানুষের মতামত নিয়ে এ বিষয়ে কাজ শুরু করা হবে। বুধবার সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করছেন, তিস্তা প্রকল্প নিয়ে আমরাও আমাদের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্তে যাব। ভারতের সঙ্গে বন্ধুপ্রতিম সম্পর্ক বজায় রেখে প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে অন্তর্বর্তীকালীন সরকার। নদী রক্ষায় হাজার কোটি টাকা না হলেও ছোট ছোট প্রকল্প নেওয়া হবে বলে জানান উপদেষ্টা রিজওয়ানা হাসান।
হত্যা মামলায় গ্রেপ্তার শাকিল ফারজানা। ৭১ টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে হত্যা মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার এই দুজনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। পরে ঢাকা মহানগর পুলিশের এক খুদে বার্তায় বলা হয়, শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে উত্তরা পূর্ব থানার মামলায় আজ বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে আটক করে গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করে। পুলিশের দেওয়া তথ্য মতে শাকিল ও ফারজানাকে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটি ২১শে আগস্ট দায়ের করা হয়। উত্তরা পূর্ব থানার এই মামলাটি দণ্ডবিধির ৩০২ এবং ১১৪ ও ১০৯ ধারায় দায়ের করা হয়েছে। ফরিদপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত ২৫। ফরিদপুরের নগরকান্দায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে কবির ভুইয়া নামে একজন নিহত এবং দুই পক্ষের ২৫ জন আহত হয়েছেন। বুধবার বেলা ১১:৩০টার দিকে নগরকান্দা বাজারে এ ঘটনা ঘটে। নিহত কবির ভুইয়া নগরকান্দার সাগলদি গ্রামের আবুল বাশার ভুইয়ার ছেলে। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ার্ড মাস্টার এনায়েত হোসেন। কবির কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সমর্থক বলে জানা গেছে। স্থানীয় সূত্র জানায়, বুধবার সকালে নগরকান্দা বাজারে শহীদুল ইসলাম বাবুলের সমর্থকরা পথসভার আয়োজন করেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের সমর্থকেরা শহীদুলের সমর্থকদের উপর হামলা চালান। হামলায় শহীদুলের সমর্থক কবির নিহত হন। সেই সঙ্গে তার সমর্থকদের অন্তত ৩টি দোকান লুটপাট করা হয়েছে। আহত কয়েকজন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। বেলা ১১:৩০টার দিকে শামা ওবায়েদের কয়েক হাজার সমর্থক জড়ো হয়ে তাদের উপর হামলা চালান। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। বিএনপির শামা ওবায়েদ ও কৃষক দলের বাবুলের পদ স্থগিত। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের দলের সব পদ স্থগিত করা হয়েছে। বুধবার বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাদের পদ স্থগিত করা হয়েছে। রাজধানীতে শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩ মামলা। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩টি হত্যা মামলা হয়েছে। মামলাগুলো হয়েছে মিরপুর, রামপুরা ও সূত্রাপুর থানায়। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মামলা ৩টির অভিযোগ এজাহার হিসাবে রেকর্ড করার জন্য সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। ৩টি মামলায় অভিযোগ করা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশকে সঙ্গে নিয়ে কোটা বিরোধী আন্দোলনকারীদের উদ্দেশ্যে এলোপাতাড়ি গুলি ছোড়েন। এতে মিরপুরে একটি বেসরকারি কোম্পানির অফিস সহায়ক ফিরোজ তালুকদার, রামপুরার বাসিন্দা বেসরকারি চাকরিজীবী রাসেল মিয়া ও সূত্রাপুর এলাকার বাসিন্দা জুনিয়র টেকনিশিয়ান এলেমাল ফায়দি নিহত হন। এ নিয়ে ৫ আগস্টের পর শেখ হাসিনার বিরুদ্ধে ৩২টি মামলা হল। এর মধ্যে ২৯টি হত্যার অভিযোগে, একটি গণহত্যা, একটি অপহরণ ও ৪টি গুলি করার অভিযোগে মামলা।
গণমাধ্যম নিয়ে আপত্তিকর মন্তব্য করায় প্রকাশ্যে ক্ষমা চাইলেন দুলু। শেখ হাসিনার ছবি বক্তব্য প্রচার করলে পত্রিকা, টেলিভিশন আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে এমন আপত্তিকর মন্তব্যের ঘটনায় ভুল স্বীকার করে দুঃখ প্রকাশের পাশাপাশি প্রকাশ্যে সাংবাদিকদের কাছে ক্ষমা চেয়েছেন বিএনপি নেতা এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বুধবার দুপুরে শহরের আলাইপুরে জেলা বিএনপি কার্যালয়ের সামনে স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত জনসভায় দুলু বলেন, সব গণমাধ্যম কর্মীদের সঙ্গে আমার দীর্ঘকালের ব্যক্তিগত সুসম্পর্ক রয়েছে, কিন্তু গত ১৬ তারিখে শেখ হাসিনা সরকারের আমলে দেশ জুড়ে জুলুম নির্যাতনের কথা বলতে গিয়ে মুখ ফসকে টিভি পত্রিকার কথা বলে ফেলেছি। এজন্য আজকের সমাবেশে হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে গণমাধ্যম কর্মীদের কাছে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যদি আমার কথায় দুঃখ পেয়ে থাকেন তাহলে ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। দুলু বলেন, গত ১৬ বছর সাংবাদিক ভাইদের অনেক কিছুই বলতে দেওয়া হয়নি। আমাদের অনুরোধ, পিলখানা হত্যাকাণ্ড, সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ড, শাপলা চত্বরে হেফাজত ইসলামের আলেম সমাজের উপর চালানো হত্যাকাণ্ডের বিষয়ে বিস্তারিত জাতির সামনে উপস্থাপন করবেন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দুলু বলেন, আওয়ামিলিগ বিগত সময় যে চাঁদাবাজি, মাস্তানি, টেন্ডারবাজি, পুকুর দখল, বাড়ি দখল ও নৈরাজ্য করেছে, এর কোনোটাই এখন থেকে নাটোরে করতে দেওয়া হবে না। শেখ হাসিনা, রেহানা, জয় ও পুতুলের বিরুদ্ধে হত্যা মামলা। রাজধানীর যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় ফলের দোকানি ফরিদ শেখকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনার নামে মামলা হয়েছে। এই মামলায় আরও আসামি করা হয়েছে শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ২১ জনকে। এছাড়া অজ্ঞাত পরিচয় ২৫০ জনকে আসামি করা হয়েছে। নিহত যুবক ফরিদ শেখের বাবা সুলতান মিয়া বাদী হয়ে আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদের আদালতে মামলাটি করেন। পরে আদালত বাদীর জবানবন্দি নেন। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। আগামী ১ অক্টোবরের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। গত ৪ জুলাই শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলন চলাকালে বিকেল ৩:৩০টার সময় ফরিদ শেখ যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল প্লাজার দক্ষিণ পার্শ্বের রাস্তা দিয়ে তার ফলের দোকানে যাচ্ছিলেন। শেখ হাসিনার নির্দেশে গণহত্যা চালানোর সময় পুলিশের গুলির আঘাতে মারাত্মক জখম হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। আশপাশের লোকজন জীবনের ঝুঁকি নিয়ে ফরিদ শেখকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। গুলি ফরিদ শেখের পাকস্থলীর ডান পাশে লেগে বাঁ পাশ দিয়ে বেরিয়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় মুগদা হাসপাতালে ফরিদ শেখ গত ৬ আগস্ট সকাল ১১টা ৪৫ মিনিটের দিকে মৃত্যুবরণ করে বলে মামলার অভিযোগে উল্লেখ করা হয়েছে।